রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কি জীবনে মাদানী জীবনের শিক্ষা ছিল। আপনি কাকে খুশি করতে গিয়ে এই কথাগুলো উঠাই দিয়ে রামকৃষ্ণের রাধা কৃষ্ণের প্রেম কাহিনী ঢুকাইলেন, গরুর কাহিনী বলে গরুকে জবাই করে হত্যা করা এটা আপনি নিষেধ করলেন, গরুকে মানুষের তুলনা করে শিক্ষা মুসলমানদের সন্তানকে শিক্ষা দেওয়ার জন্য পায়তারা করলেন, কাকে আপনি খুশি করার জন্য? এই প্রশ্ন কিন্তু আপনার কাছে। জেনে রাখুন, একদিকে আপনি সন্ত্রাসবাদ নির্মূল করতে চান, আর একদিকে যেই শিক্ষার মাধ্যমে সন্ত্রাস নির্মূল হবে সেই শিক্ষা আপনি বন্ধ করতে চান। এটা পাগল ছাড়া আর কেউ বলতে পারে না। আপনি মনে হয় পাগল হয়ে গেছেন, নতুবা বুদ্ধিজীবী আপনাকে পাগল বানিয়ে দিয়েছে। আপনার হুঁশে ফেরা দরকার, আপনার হুঁশে ফেরা দরকার। যদি সন্ত্রাস নির্মূল করতে হয়, আপনি গত কালকের পেপারে আসতে পরশুদিন আপনি প্রথম ফ্লাইট উদ্বোধন করতে গিয়ে হাদিসের সামনে বলছিলেন, হাজিদের সামনে আপনি বলছিলেন, ইসলাম আমি পছন্দ করি, আমার মহব্বতের ধর্ম ইসলাম, আমি মুসলমান, সুতরাং ইসলামকে কেউ কালারিং করবে আমি এটা হাতে দেব না। যদি এই কথা বক্তব্য সত্য হয়, যদি সত্য হয় আমাদের দাবি, সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে কারা জড়িত আপনাকে খুঁজিয়ে বাইর করতে হবে। কারণ আপনি সহ এদেশে এনএসআই আছে, ডিএসবি আছে, ডিআইও আছে, অনেক প্রশাসন আছে, র্যাব আছে, চিতাকোড়া বাহিনী আছে, সেনাবাহিনী আছে, র্যাব বাহিনী আছে। এত বাহিনী থাকার পরেও সন্ত্রাসী কোথার থেকে হয়, কিভাবে আসে, কেন আপনি জানেন না? আজ পর্যন্ত কেন তার প্রমাণ নাই? হলি অটিজিয়াম গুলশানে হামলা হলো দিনের বেলায় পনেরো।